আপনি কোথায় ছিলেন মালয়েশিয়াতে?
আমি মালয়েশিয়া মালাক্কাতে ছিলাম।
মালাক্কাতে ছিলেন।
হ্যাঁ, ওখানে ১২ বছর।
কত বছর ছিলেন? এখন আপনার এখানে যে মুরগিগুলো আছে, এটা তো ব্রয়লারের, এটা কতদিনের বাচ্চা?
এটা এখন ৪ দিন হচ্ছে বয়স।
৪ দিন বয়স হচ্ছে, তাই না? আপনি এটা একদিনের বাচ্চা কিনেছেন তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদিনে বাচ্চা কিনেছি।
আচ্ছা আচ্ছা, এইবার কতগুলো বাচ্চা আছে?
এবার ৪,০০০ আছে বর্তমান।
৪,০০০ না?
হ্যাঁ,
কেমন প্রফিট আসে বা কত টাকার বিক্রি করতে পারেন? টোটাল মুরগিটা সেল করেন কত টাকার? মানে একবার যখন বিক্রি করেন তখন কত লাখ টাকার মুরগি বিক্রি হয়?
তাতে ১১-১২ লক্ষ টাকা।
১১-১২ লক্ষ টাকার বিক্রি করতে পারেন।
হ্যাঁ, তাহলে ১.৫ লক্ষ টাকা সব থাকবে সম্পূর্ণ বাদ দিয়ে।
১.৫ লক্ষ টাকা থাকবে, মানে সম্পূর্ণ বাদ দিয়েই।
হ্যাঁ, সম্পূর্ণ বাদ দিয়ে। হ্যাঁ
আপনি যখন মালয়েশিয়াতে থাকতেন তখন আপনি কি এর চাইতে বেশি আর্নিং করতেন নাকি এরকমই করতেন?
হ্যাঁ হ্যাঁ,
বগুড়া নন্দীগ্রাম উপজেলার নিশিন্দ্রা গ্রামের মোহাম্মদ বায়জিদ ইসলাম দীর্ঘ ১২ বছর মালয়েশিয়ায় প্রবাস জীবন কাটিয়ে দেশে ফিরে গড়ে তুলেছেন এক বিশাল মুরগির খামারের। তার এই মুরগির খামারটিতে তিনি এখন একসাথে পালন করতে পারেন ৪,০০০-এর অধিক ব্রয়লার মুরগি, যেখান থেকে তিনি প্রতি মাসে আয় করছেন প্রায় ১ থেকে ১.৫ লক্ষ টাকা। আজকের ভিডিওতে আমরা মোহাম্মদ বায়জিদ ইসলামের এই মুরগির খামারের উপর একটি বিস্তারিত প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব। আশা করছি আপনারা আজকের এই ভিডিওটি দেখে অবশ্যই উপকৃত হবেন। মুরগি পালন বেশ ঝুঁকিপূর্ণ হলেও ব্রয়লার মুরগি দ্রুত বর্ধনশীল হওয়ার কারণে এবং বাজারে এর ব্যাপক চাহিদার কারণে ব্রয়লার মুরগি পালন কিন্তু দিন দিন বেড়েই চলেছে। আর এখন বাজারেও এর চাহিদা অনেক বেশি। যেহেতু আমাদের পুষ্টির বা আমিষের যে চাহিদা রয়েছে সেটির বড় একটি অংশ আসে এই প্রাণীজ আমিষ বা মাংস থেকে, যার কারণে এই মুরগি পালন কিন্তু দিন দিন ব্যাপক আকারে বৃদ্ধি পাচ্ছে। যারা দেশে থেকে পরিকল্পনা করেন নতুন কিছু করার জন্য, অথবা যারা দেশের বাইরে থেকে প্রবাস জীবন শেষ করে দেশে ফিরে নতুন কিছু করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকে আমরা কথা বলছি মালয়েশিয়ান প্রবাসী মোহাম্মদ বায়জিদ ইসলামের সাথে, এবং তার সাথে কথা বলে আমরা জানার চেষ্টা করব তিনি কিভাবে প্রবাস থেকে ফিরে এসে এই মুরগির খামারটি গড়ে তুলেছেন। প্রিয় দর্শক, আমি এখন কথা বলছি বগুড়া জেলার নন্দীগ্রামের নিশিন্দারা গ্রাম থেকে, এবং আমাদের সামনে আছেন মোহাম্মদ বায়জিদ ইসলাম ভাই, যিনি দীর্ঘ ১২ বছর মালয়েশিয়ায় প্রবাস জীবন শেষ করে এখন তার নিজের গ্রামেতে এসে একটি বিশাল বড় ব্রয়লারের শেড করেছেন এবং এখানে তিনি ব্রয়লার মুরগি চাষ করছেন। আমরা একটু বায়জিদ ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কোথায় ছিলেন মালয়েশিয়াতে?
আমি মালয়েশিয়া মালাক্কাতে ছিলাম।
মালাক্কাতে ছিলেন।
হ্যাঁ, ওখানে ১২ বছর।
কত বছর ছিলেন? একই জায়গাতে?
হ্যাঁ হ্যাঁ, একই জায়গায়।
আচ্ছা, এটা কি কোম্পানি ছিল?
কোম্পানি অন্তত ওটা হচ্ছে কন্ট্রাকশন, বিল্ডিং কন্ট্রাকশনে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সেখান থেকে দেশে কবে ফিরে আসছেন?
এখানে কোভিড-19 আগে আসছি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যেতে পারেন নাই এখন, আর মানে যাওয়ার জন্য চেষ্টাও করতেছেন না।
আর সারা যেতে পারিনি। না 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 না, যাওয়ার জন্য চেষ্টাও নেই।
আচ্ছা, তো এই যে ব্রয়লার মুরগি পালন বা মুরগির খামার করা, এই আইডিয়াটা কিভাবে আসলো আপনার মাথায়?
এখানে অন্তত আমাদের হয়তো পাশে একটা খামার ছিল, ওখানে সে চাষ করতো, ওখানে যাই গল্প করতাম, তো গল্প করে একটু একটু লাভের একটু ওদের যে একটা লাভের যে একটা চিন্তা ভাবনা, ওই জন্যে ওদের এই লাভটা দেখে এখানে অন্তত এটা এই ফার্মটা তৈরি করেছি।
হুম, মানে আপনার পাশে একটা খামার ছিল, সেটা দেখে আপনি অনুপ্রাণিত হয়েছেন, হয়ে এখানে আপনি নিজে একটা খামার করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার এই শেডে আপনার হচ্ছে কতগুলা মুরগি পালন করা যাবে?
এখানে হচ্ছে 4000 ব্রয়লার।
৪০০০ ব্রয়লার করা যাবে, তাই না?
হ্যাঁ,
এটা কত শতাংশ জায়গার উপর?
এটা 13 শতাংশের উপর।
এটা কি আপনাদের নিজস্ব জায়গা?
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব বাপদাদার সম্পদ।
আচ্ছা, তো এই যে শেডটা করেছেন আপনি, এখানে কেমন খরচ হয়েছে আপনার?
এখানে 16 লক্ষ টাকা প্লাস হয়েছে খরচ।
১৬ লক্ষর মতো খরচ হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনার এখানে যে মুরগিগুলো আছে, এটা তো ব্রয়লারের, এটা কতদিনের বাচ্চা?
এটা এখন 4 দিন হচ্ছে বয়স।
৪ দিন বয়স হচ্ছে, তাই না? আপনি এটা একদিনের বাচ্চা কিনেছেন তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদিনে বাচ্চা কিনেছি।
আচ্ছা আচ্ছা, এইবার কতগুলো বাচ্চা আছে?
এবার 4000 আছে বর্তমান।
৪০০০ না?
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাগুলা আপনার হচ্ছে আরো কতদিন পালন করতে হবে?
এটা হচ্ছে 35 থেকে 37 দিন আনার পর থেকে।
আচ্ছা, ৩৫ থেকে ৩৭ দিন, তাই তো?
হ্যাঁ, একটা হাইস্ট। হ্যাঁ
আচ্ছা, এখন আপনার যেহেতু এইভাবে আপনার একটা ব্রুডিং এর মধ্যে রাখছেন বা একটা ইয়ে দিয়ে রাখছেন, এগুলাকে আপনি ছেড়ে দিবেন কখন?
হ্যাঁ,
এই যে পুরা বিশাল আপনার একটা শেড আমি দেখতেছি, এগুলো আপনার কবে এখান থেকে ছেড়ে দিবেন?
এটা তো অন্তত যখন বাচ্চারা আসে তখন আরো ছোট হয় এই জিনিসটা, বোর্ডিংটা।
হুম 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 হুম,
এটা 2-3 দিন অন্তর আস্তে আস্তে এটা বড় করতে হয়।
বড় করে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তারপর 7 দিনের মাথায় দুটা এটা অ্যাডজাস্ট করতে হয়, মানে আরও বড় করতে হয়।
ও আচ্ছা,
তারপর আস্তে আস্তে 10 দিন 12 দিনের অন্তর একবারে ছাড়া দেওয়া।
ছেড়ে দিবেন ১০-১২ দিন পরে।
হ্যাঁ
তো এখন যেহেতু এদের ৪ দিন বয়স বলতেছেন বা একদিন থেকে, এখন এদের পরিচর্যাটা কিভাবে করতেছেন আপনি?
হ্যাঁ,
এদেরকে কি ধরনের পরিচর্যা করতে হয় এই ছোট থাকা অবস্থাতে?
ছোটো তো না, পরিচর্যা না বেশি করা লাগে, যেহেতু বড় হলে অতটুকু আর করা লাগে না।
হুম হুম হুম। আচ্ছা,
যেহেতু এখানে এখন অটো লাইন আছে পানির, ধরো তো ওই জন্য আর ধরো তো বেশি সেই আর হ্যাঁ হ্যাঁ, কষ্টটা কমা যায়।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট, পানি দেওয়ার কষ্টটা নাই। এই যে এগুলা কি পানির লাইন?
হ্যাঁ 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 হ্যাঁ, অটোমেটিক, অটোমেটিক থেকে।
এগুলা থেকেই পানি অটোমেটিক্যালি চলে আসে, তাই তো? বাহ, খুবই সুন্দর। আপনার হচ্ছে টেকনোলজিটা আপনি ব্যবহার করেছেন এখানে।
হ্যাঁ,
তো এখন এদের কি ওষুধ বা কি ধরনের অসুখ হয় এই ছোট বয়সে, এদের অল্প বয়সে?
ছোটো বয়সে এটা তো যখন অসুখ শোক যখন কোন মানে হয় তখন এলে বাচ্চাগুলো ধিমায়।
হুম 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 হুম।
তো এইসব ধিমালে ডাক্তারের পরামর্শ নেওয়া লাগে, অথবা পাশে খামারের অথবা পাশে দোকানদারের পরামর্শ অনুযায়ী ওষুধপাতি চালান লাগে।
মানে অভিজ্ঞ যারা আছে তাদের থেকে পরামর্শ নিয়েই আপনি করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এমনিতেই যেন রোগ বালাই না হয় সেই জন্য আপনি কি ধরনের ব্যবস্থা নেন?
হ্যাঁ। ধরো আসার পরে ধরো যেগুলো হচ্ছে মেডিসিন, ধরো যেমন মনে হচ্ছে লাইসোভিট আছে, তারপর রেনামক্স আছে, তারপর রেনাফ্লোর, এগুলো দিয়ে কোনো মতো বোর্ডিংটা তুলে নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা, বুঝতে পারছি।
তারপর আস্তে আস্তে ওষুধপাতি পাল্টান লাগে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, আমরা এইদিকে সামনে একটু যাই। আর খাবারের ক্ষেত্রে আপনি হচ্ছে কি ধরনের খাবার এদেরকে খাওয়াচ্ছেন, বা যেই খাবারগুলো খাওয়াচ্ছেন এগুলো আপনার দিনে মানে সবসময় কি খাবার দিয়ে রাখতে হয়, নাকি হচ্ছে একটা নির্দিষ্ট সময় খেতে দেন?
ধরো তো 3 বেলা দেওয়া লাগে খাবার এখন বর্তমান, সকাল সকাল দুপুর আর সন্ধ্যায়।
আচ্ছা আচ্ছা,
যেমন এই যাতে খাবারটা বাসি না হয়, ড্যাম না হয়।
ড্যাম না হয়, মানে টাটকা টাটকা, এই জন্য বারবার চেঞ্জ করে দিলে দেখা যাচ্ছে খাবারটা ভালো থাকে, খায় ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, খাচ্ছে ভালো। আর ধরুন খাবে যত, হ্যাঁ হ্যাঁ, বড় হবে তত।
হ্যাঁ, বড় হবে তত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখন তো এদের বয়স 4 দিন, আপনি এগুলা বিক্রি করবেন কবে, মানে কতদিন পর্যন্ত রাখতে হবে?
হ্যাঁ, এখন হচ্ছে 4 দিন, ধরো তোমার 30-32 দিন অন্তর।
হুম হুম হুম। বুঝতে পারছি, মানে 30-32 দিন হলে আপনি বিক্রি করে দিতে পারবেন।
এখন তো যেহেতু 4 দিন, সবসময় 35 থেকে 37 দিনের ভিতর এগুলো বিক্রি হয়ে যাবে।
ও, মানে সব মিলায় 35 থেকে 37 এরকম। আচ্ছা, এই 35 থেকে 37 দিনের মধ্যে আপনার হচ্ছে এগুলার আনুমানিক ওজন কেমন আসতে পারে?
আনুমানিক ওজন 2 কেজি, 2 কেজি 100 200।
2 কেজি 100 থেকে 200 গ্রাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর আপনার যখন এই যে 4000 মুরগি আপনি পালন করছেন, এখান থেকে আপনার কি মারা যায় কিছু?
হ্যাঁ, মারা তো যাবেই।
কেমন মারা যায়, মানে এমনিতে নর্মালি?
ধরো তো একটা মানে সেটে এটা এটা হচ্ছে 200-100, 150, 200 ইঞ্চি মারা যায়।
এরকম মারা যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো এমনিতে যখন আপনার এই বিক্রি করেন, বা দেখা যাচ্ছে ৩৫ দিন পরে বা ৩৭ দিন পরে, সব মিলে ধরে নিলাম আমরা ৪০ দিন।
হ্যাঁ।
তো এই ৪০ দিন পরে যখন আপনি বিক্রি করেন, একটা আনুমানিক আপনার হচ্ছে কেমন প্রফিট আসে বা কত টাকার বিক্রি করতে পারেন?
হুম।
টোটাল মুরগিটা সেল করেন কত টাকার? মানে একবার যখন বিক্রি করেন তখন কত লাখ টাকার মুরগি বিক্রি হয়? মানে একটা আনুমানিক যেটা
আনুমানিক ওটা তো এখনো এখনো মানে হিসাব না, তাতে তাতে 11-12 লক্ষ টাকা।
১১-১২ লক্ষ টাকার বিক্রি করতে পারেন।
হ্যাঁ,
সেক্ষেত্রে যদি বাজার মোটামুটি ভালো থাকে এবং যদি মুরগি মানে স্বাভাবিকভাবে খুব বেশি না মারা যায়, ১-১৫০, ২০০ মারা যায়, সেক্ষেত্রে আপনার প্রফিট কেমন থাকতে পারে?
ভালো যদি থাকে। হ্যাঁ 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 হ্যাঁ।
একটা আমরা আনুমানিকভাবে বলি, যদিও আসলে
ধরো তো মারা যদি না যদি যে হচ্ছে যায় এবং যদি ওজন যদি ভালো হয় তাহলে তাহলে 1.5 লক্ষ টাকা সব থাকবে সম্পূর্ণ বাদ দিয়ে।
হুম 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 ১.৫ লক্ষ টাকা থাকবে, মানে সম্পূর্ণ বাদ দিয়েই।
হ্যাঁ, সম্পূর্ণ বাদ দিয়ে। হ্যাঁ।
আচ্ছা, আপনি একটা প্রশ্ন আপনাকে আমি কি করতে পারি কিনা জানি না, আপনার অনুমতি নিয়েই বলছি।
আচ্ছা বলেন।
আপনি যখন মালয়েশিয়াতে থাকতেন তখন আপনি কি এর চাইতে বেশি আর্নিং করতেন নাকি এরকমই করতেন?
হ্যাঁ হ্যাঁ, না বাইরের দেশ ওটা, আর তো বাইরে ওটা বুঝতে পারছেন যে এখানে যে পরিশ্রমটা করা লাগে, ধরা ধরা এই পরিশ্রম বাইরের পরিশ্রম হিসাবে হিসাবে এই পরিশ্রম করলে তাতে তাতে দেখা যায় যে ওই বাইরে আর এখানে সমান সমানই।
আচ্ছা, না এটাই আপনার বাহিরে তো অনেক পরিশ্রম করতে হয়, এবং আরো একটা যেটা বিষয় সেটা হচ্ছে যে আপনার এই যে দেশ বা পরিবার সবাইকে ছেড়ে থাকতে হয়। আমি কিন্তু বারবার যেটা বলতেছি সেটা হচ্ছে যে যারা বাহিরে আছে বা যারা বাহিরে যাচ্ছে, আমরা কিন্তু তাদেরকে নিরুৎসাহিত করছি না যে বাহিরে যাওয়া যাবে না, বাহিরে না যেয়ে দেশে খামার করেন, বিষয়টা তা না।
হ্যাঁ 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 আছে। হ্যাঁ, না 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 না,
সবাই তো বাহিরে যাবে না, সবাই খামারও করবে না, কিছু মানুষ বাহিরে যাবে।
সবার দ্বারা সম্ভব হবে না।
হ্যাঁ, সেটাই।
ঠিক।
আমাদের দেশের অনেক মানুষ বাইরে থাকে, এই যে এত সংখ্যক মানুষ থাকে, এবং এই যে যাদেরকে আমরা বলতেছি যে রেমিট্যান্স যোদ্ধা, হ্যাঁ, তাদের একটা বড় অবদান রয়েছে কিন্তু আমাদের দেশের অর্থনীতি সচল রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, রেমিটেন্স যোদ্ধা। হ্যাঁ,
তো এইটা কোনোভাবেই এটা বলা যাবে না যে আপনারা বিদেশে না যেয়ে দেশে খামার করেন। আমি যেটা বলি সেটা হচ্ছে যে যারা খামার করবে তারা খামার করুক, সমস্যা নাই, বা যারা বিদেশে যাচ্ছে তারা বিদেশে যাক, বিদেশে গিয়ে তারা আবার আপনার মতো এসেও দেশে খামার করুক, কোনো সমস্যা নাই, ঠিক আছে, কোনোটাই খারাপ না।
তো যাক।
তবে চাইলে যে দেশেও সফল হওয়া যায়, শুধু যে সবাইকে বিদেশে যেতে হবে, যার যাওয়ার প্রয়োজন নাই বা যে হচ্ছে গিয়ে হয়তো বা ওইভাবে বাড়িতে ছাড়া থাকার অভ্যাস নাই বা থাকতে পারবে না, তার ক্ষেত্রে আমার মনে হয় যে যাওয়ার দরকার নাই।
না না। হ্যাঁ
সে দেশেও যে কিছু করতে পারে বা দেশেও যে কিছু করার সুযোগ আছে সেটার তো আপনি একটা বাস্তব উদাহরণ, তাই না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর তারপরেও মানুষ তো সারা জীবন বিদেশ থাকবে না।
না না,
আপনি যেমন ১২ বছর ছিলেন, কেউ হয়তো বা ১০ বছর, ১৫ বছর বা ২০ বছর থেকেও কিন্তু দেশে মানুষ ফেরত আসবে। তো ফেরত এসে যে কি করবে এরকম একটা কিন্তু ব্যাপার থাকে।
হ্যাঁ ঠিক আছে।
তো সেক্ষেত্রে আপনার মতো এরকম যদি কেউ মুরগির শেড হোক বা কেউ মাছ চাষ করুক অথবা কোনো ব্যবসা বাণিজ্য করুক অথবা গরু পালন করুক, ঠিক আছে, তো যে কোনো একটা কিছু করে যে অর্থনৈতিক ভাবে যে সচ্ছল হওয়া সম্ভব বা তার ফ্যামিলি বা পরিবার চালানো সম্ভব, এটা তো মানে অস্বীকার করার কোনো জায়গা নেই, তাই না?
চাষ করুক। না না না, অস্বীকার করার জায়গা নেই, ঠিকই আছে।
তো সেই ক্ষেত্রেই তো যারা আপনার মতো যারা প্রবাসী ভাইরা আছে, যারা এখনো দেশের বাইরে থাকে, যারা এরকম বাড়িতে এসে খামার করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে বলেন তো?
আচ্ছা। হ্যাঁ।
তাদেরকে আপনি কিছু বলেন, যেহেতু আপনিও একজন প্রবাসী ছিলেন, তাদেরকে একটা সঠিক পরামর্শ দেন যে তারা কিভাবে এসে করতে পারে এটা।
এখন কথা হলো কি, এখন ধরো তো অনেক সব প্রবাসী ভাইদের টাকা আছে, কিন্তু কিন্তু যে জায়গা নেই এদের, তো ধরো তো সমস্যা।
হুম।
আমাদের যেমন আল্লাহ আল্লাহ সম্পদও দিছে, তারপর অর্থ কামানোর একটা একটা রাস্তা বার করে দিছে।
আচ্ছা।
তারপর এখানে একটা একটা ওটা তৈরি করার একটা একটা জায়গা একটা ভালো একটা পজিশন করে দিছে।
হুম হুম হুম। মানে আপনাদের আগে থেকে পৈতৃক সম্পদ ছিল।
কিন্তু মানে হ্যাঁ, কিন্তু মানে ইনকে ইনকে ধরো পজিশন তার সবার নেই।
হ্যাঁ, সবার না হোক, বাট চাইলে তো ব্যবস্থা করা যাবে। মানে জায়গার কথা যেটা বলতেছেন, এই জায়গা ব্যবস্থা করা আমার মনে হয় না যে খুব বেশি কষ্ট হবে।
হ্যাঁ,
আমাদের অঞ্চলের কথা বলি বা বাংলাদেশে যে কোনো জায়গাতেই হোক, এরকম একটা জায়গা আমার মনে হয় যে ব্যবস্থা করা যাবে। বাকি যে বিষয়গুলো আর কি পরামর্শ থাকবে এর পাশাপাশি, যে শুরুটা কিভাবে তারা করতে পারে?
ধরো পরামর্শ আমার, ধরো পরামর্শ একটাই, ধরো দেশে যদি তারা আসে আসে মানে কিছু যদি মানে করতে যদি চায়,
হুম
সেখানে যদি সফল মানে দেখতে যদি পায় আসে, যেমন করাই ভালো আমার হিসেবে।
হুম হুম হুম। মানে এসে তারা পরামর্শ নিয়ে বা অভিজ্ঞতা সঞ্চয় করে ধীরে ধীরে ছোট থেকে হয়তোবা তারাও করতে পারবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে বাইজিদুল ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো এবং আমার বিশ্বাস যে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, বিশেষ করে যারা প্রবাসী ভাইরা যারা আছেন, তারা এই ভিডিওটা দেখে অবশ্যই অনেক উপকৃত হবেন এবং অনুপ্রাণিত হবেন।
আচ্ছা ভাই, ঠিক।
কারণ বাইজিদ ভাই কিন্তু আপনাদের মতোই একজন প্রবাসী ছিলেন। তিনি তার এই যে পরিবারের বা যে পৈতৃক সম্পদ, যেটা তার বাবার বা দাদার যে সম্পদ ছিল, এই ১৩ শতাংশ জায়গার উপরে দেখেন একটা বিশাল একটা শেড করেছেন মুরগির, খুবই পরিকল্পিতভাবে, এবং ওপরে তিনি এক ধরনের টিনের ওপর একটা ককশিট দিয়েছেন যাতে করে গরমটা কম লাগে।
ককশিট।
এর পাশাপাশি তিনি পানির জন্য যে একটা আধুনিক পদ্ধতি রয়েছে, দেখা যাচ্ছে যেটা পানি অটো সিস্টেমভাবে যে পানিটা আসে, এতে করে কিন্তু লেবার খরচটা অনেক কমে যায় বা কষ্টটা কম হয়। তো এভাবেই তিনি এখানে মুরগি পালন করছেন এবং তিনি যেটা বলছিলেন যে তিনি যথেষ্ট সফল এখন পর্যন্ত। যদিও মুরগি পালন অনেক হচ্ছে রিস্ক থাকে বা অনেক রোগবালাইটা একটু বেশি থাকে, তারপরেও যেহেতু প্রচুর চাহিদা রয়েছে আমাদের দেশে প্রোটিনের, এবং প্রোটিনের যথেষ্ট ঘাটতিও কিন্তু রয়েছে। আর এখন বর্তমান সময়ে আসলে ব্রয়লার মুরগির চাহিদা আপনারা জানেন যে আমাদের বাঙালিরা মোটামুটি গরুর মাংসর যে দাম বা খাসির মাংসের যে দাম, এই ব্রয়লার মুরগির ওপরে কিন্তু তারা অনেকটাই নির্ভরশীল। এবং আমাদের খাবারের প্লেটে কিন্তু এটা একটা নিত্য প্রয়োজনীয় বা নিত্যদিনের যে অনুষঙ্গ হয়ে কিন্তু দাঁড়িয়েছে ব্রয়লার মুরগি। তো প্রিয় দর্শক, আজকে আমি কথা বলছিলাম বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার নিশিন্দারা গ্রাম থেকে মোহাম্মদ বাইজিদুল ইসলাম ভাই, মালয়েশিয়ান প্রবাসী, তার মুরগির শেড থেকে। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমাদের swadesh agro ইউটিউব চ্যানেলটির সাথে থাকার জন্য, এবং আশা করছি আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আবারও কথা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।